Hello hi hello, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও সুখে দুঃখে ভালোই আছি। আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক welcome. আজকের একটা দারুণ রেসিপি ব্লগ নিয়ে এসেছি। তো চলুন দেখে নিই আজকে কী বানাচ্ছি। আজকে বানাবো একদম ঝটপট বিনা ঝামেলাতে গাজরের হালুয়া, তাও আবার রঙে রূপে গুণে একদম অসাধারণ, যেমন টেস্টি তেমনি কিন্তু ঝটপট হয়ে যায়। শীতের শেষে একবার গাজরের হালুয়া না খেলেই নয়, তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। ভালো করে পিল আপ করে নিয়েছি এবং গাজরগুলি এবং ভালো করে একবার ধুয়ে আমি এখানে প্রেশার কুকারে সেদ্ধ হতে বসিয়ে দেব। সেদ্ধ হয়ে গেলে এইভাবে ম্যাশ করে নেব। তাহলে দেখলেন তো গ্রেট করার কোনো ঝামেলাই থাকলো না। এইভাবে সেদ্ধ করেও কিন্তু দারুণ টেস্টি গাজরের হালুয়া আপনারা বানিয়ে ফেলতে পারবেন। ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ঘি, যেটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, সাথে এলাচ। তো এইভাবেই কিন্তু ঝটপট গাজরের হালুয়া আপনারাও ট্রাই করতে পারেন। আর এই গাজরের হালুয়া কিন্তু বানিয়ে বেশ কিছুদিন স্টোরও করতে পারেন ফ্রিজে রেখে। তো এখানে সেদ্ধ করে রাখা এবং ম্যাশ করে রাখা গাজরটা দিয়ে ভালো করে এখানে ফ্রাইং প্যানে আমি এটা ভাজতে থাকবো যতক্ষণ না গাজরের এক্সট্রা জলটা ভালো করে শুকিয়ে যাচ্ছে। অল্প একটু সল্ট দিয়ে দিলাম। যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ভাজতেই থাকতে হবে। এরপর অ্যাড করলাম 1 কাপ পরিমাপ অনুযায়ী চিনি। চিনিটা যখন ভালো করে মেল্ট হয়ে যাবে দেখবেন কালারটা আপনি আপনি চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি অ্যাড করলাম একটু সন্দেশ। আমাকে কিন্তু দারুণ লাগে এই ধরনের গাজরের হালুয়া খেতে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর বাড়িতে কি এইভাবে বানানো হয়? হাতে সময় না থাকলে বা গ্রেট করার কথা মাথায় না আসলে ঝটপট কিন্তু এইভাবে গাজরের হালুয়া বানিয়ে খেতে পারেন আর স্টোরও করতে পারেন অবশ্যই। তো দেখুন কালার চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমি এখানে একদম শেষে দিয়ে দিলাম কিশমিশ। তো গাজরের হালুয়া 5 মিনিটে রেডি বলতে পারেন। আর অল্প একটু গ্রেট করে রাখা ড্রাই ফ্রুটস দিয়ে ব্যাস নেড়ে চেড়ে সার্ভ করে দিলেই গরম গরম গাজরের হালুয়া 5 মিনিটেই রেডি। তো ঝটপট বানিয়ে ফেলুন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আজকে রেসিপিটা কেমন লাগলো সেটা জানান। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সাথে আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের ব্লগ এই অবধিই থাকলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো দিন। Bye bye to all of you.